সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে চুল ঝরা প্রতিরোধ করার সবথেকে কার্যকরী একটি প্রোটোকল শেয়ার করব। পুরুষ ও মহিলা উভয়ের জন্য এটা হাইলি ইফেক্টিভ এবং আপনি যখন এটা শুরু করবেন মাত্র কয়েকদিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুল আগের থেকে আরও বেশি মোটা, ঘন, কালো ও দ্রুত বড় হতে শুরু করবে। বেশিরভাগ পুরুষ ও মহিলা বর্তমানে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়ার মতো সমস্যায় ভুগছে, যেখানে তাদের চুলগুলো অতিরিক্ত অ্যান্ড্রোজেন্সের কারণে, DHT হরমোনের কারণে তাদের হেয়ার ফলিকলসগুলো দুর্বল হয়ে পড়ে, খাবারের পুষ্টি পায় না, ফলে চুলগুলো পাতলা হয়ে যায় এবং ঝরে পড়তে শুরু করে, চুলের গোড়া শুকিয়ে যায়। সো আপনি কি করে এটাকে প্রতিরোধ করবেন? ডক্টররা বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকে যে আপনার অতিরিক্ত অ্যাক্সেস অ্যান্ড্রোজেন্স বা DHT হরমোন আপনার জেনেটিক্যাল কারণে হচ্ছে, লাইক আপনার বাবা মা, দাদা দাদি তাদের চুলের সমস্যা ছিল, যার ফলে আপনার চুল পড়ে যাচ্ছে। কিন্তু এটা সব ক্ষেত্রে সত্য না। আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন আপনি দেখবেন তারা 95% ক্ষেত্রেই জিন্সকে দায়ী করবে যে এই জন্যই আপনার DHT হরমোন থেকে চুল পড়ে যাচ্ছে। অনেক ডিপ রিসার্চ করলে দেখতে পাবেন যে আসলে বিষয়টা এমন না। আপনার হেয়ার ফলিকলস বর্তমানের দূষিত পরিবেশ, অতিরিক্ত সুগারি ফুডস এবং আরও নানাবিধ কারণে অক্সিডেটিভ স্ট্রেসে পড়ে যাচ্ছে, যার থেকে সেটা DHT হরমোনের প্রতি অতিরিক্ত সেন্সিটিভ হয়ে যাচ্ছে। লাইক আপনি যখন অতিরিক্ত স্ট্রেসে থাকবেন বা আপনার insulin হরমোন অনেক বেশি থাকবে, সেক্ষেত্রে আপনার sex hormone binding globulin SHBG অনেক কমে যাবে। ফলে কি হবে, আপনার রক্তের মধ্যে ফ্রি অ্যান্ড্রোজেন্সের পরিমাণ বেড়ে যাবে, যেটা আপনার হেয়ার ফলিকলসকে ক্ষতিগ্রস্ত করবে। এছাড়াও আপনি যখন অতিরিক্ত সুগারি ফুডস খাচ্ছেন, প্রসেস ফুড খাচ্ছেন, বর্তমানের মডার্ন যে সকল খাবার আপনি খুব স্বাদ পান খেতে, কিন্তু সেই খাবারগুলো পুষ্টিশূন্য এবং এমন খাবার খাওয়ার ফলে যেটা হচ্ছে আপনার সেলুলার লেভেলে মাইটোকন্ড্রিয়া দুর্বল হয়ে যাচ্ছে, oxidative stress বেড়ে যাচ্ছে, ফলে আপনি দুর্বল ফিল করেন, আপনার অতিরিক্ত সিবাম তৈরি হচ্ছে ইনফ্লামেশন থেকে, তৈলাক্ত স্কিনের সমস্যা হচ্ছে, আপনার স্ক্যাল্পের কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, ইনফ্লামেশন বেড়ে যাচ্ছে, কর্টিসল হরমোন বেড়ে যাচ্ছে, নানাবিধ দিক থেকে আপনার শরীরে oxidative stress বেড়ে যাচ্ছে। কারণ যখন আপনি রাতে একটি হাই কার্ব ডায়েট খেয়ে, হাই কার্ব খাবার খেয়ে ঘুমাবেন, সেটা আপনার গ্রোথ হরমোনকে সাপ্রেস করবে, ফলে আপনার সেলসগুলো রিপেয়ার রিজেনারেট হতে পারবে না পর্যাপ্ত পরিমাণ এবং over time day by day আপনার হেয়ার ফলিকলস দুর্বল হতে শুরু করে এবং DHT হরমোনের প্রতি আরও বেশি সেন্সিটিভ হতে শুরু করে। কারণ DHT হরমোন যখন হেয়ার ফলিকলস দুর্বল হয়, oxidative স্ট্রেসে পড়ে, তখন সেটা DHT হরমোনের প্রতি অতিরিক্ত সেন্সিটিভ হয়ে পড়ে। লাইক আপনার DHT হরমোনের সমস্যা অনেক বেশি গুরুতর না হওয়া সত্ত্বেও চুল ঝরে পড়তে শুরু করে। দেখবেন বেশিরভাগ ডক্টর বলবে যে অতিরিক্ত testosterone হরমোন থেকে DHT হরমোন বেড়ে যাচ্ছে, যার থেকে আপনার চুল ঝরে যাচ্ছে। কিন্তু আপনি যদি দেখেন বর্তমানের পুরুষদের শরীরে আজ থেকে 50 বছর আগে পুরুষদের তুলনায় testosterone হরমোন প্রায় 22% ড্রপ করেছে, অনেক ক্ষেত্রে আরও বেশি। সো বর্তমানের আধুনিক পুরুষদের শরীরে testosterone আগের পুরুষদের তুলনায় অনেক কম।
যদি সত্যি testosterone এখন কমে গিয়ে থাকে, তাহলে DHT hormone কি করে আপনার চুল ঝরার কারণ হতে পারে? এটা এই জন্য যে আপনার hair follicles অতিরিক্ত অক্সিডেটিভ স্ট্রেসে পড়েছে, অতিরিক্ত ইনফ্ল্যামেশনের কারণে, এবং রাতে আপনি ঘুমাচ্ছেন না ঠিকমতো, আপনার লাইফস্টাইল ঠিক না থাকার ফলে আপনার চুল হঠাৎ ঝরে পড়তে শুরু করছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই অতিরিক্ত স্ট্রেস এবং পুর লাইফস্টাইল প্র্যাকটিসের কারণে টেলোজেন অ্যাফ্লুভিয়ামের মতো সমস্যা হচ্ছে, যেক্ষেত্রে আপনার 80% চুল ঝরে পড়ে যায়, হঠাৎ করে ঝরে পড়ে যায় এবং সেগুলো অনেক দেরিতে পুনরায় তৈরি হয়, পুনরায় আবার গ্রো করে, লাইক 3 মাস 4 মাস পরে, অনেকের ক্ষেত্রে 1 বছর পর্যন্ত সময় লাগতে পারে আপনার চুল পুনরায় গজাতে। সো ডিয়ার ফ্রেন্ডস, যদি সত্যিই আধুনিক পুরুষদের testosterone হরমোন আগের দিনের পুরুষদের তুলনায় কমে গিয়ে থাকে, তাহলে আপনার চুল পড়ার কারণটি DHT hormone না। এই জন্যই আপনি যতই DHT hormone ব্লক করার জন্য আপনার ফিনাস্টেরাইড জাতীয় ওষুধ বা সেবাল সেরুলতা ইত্যাদি খেয়ে থাকেন, আপনি তেমন ভালো ফলাফল পান না। কারণ মূল সমস্যাটি আসলে DHT না, মূল সমস্যাটি হচ্ছে oxidative stress, যেটা হচ্ছে আপনি রাতে ঠিকমতো ঘুমাচ্ছেন না, আপনি এমন সব খাবার খাচ্ছেন যেটা মুখে খুব স্বাদ পেলেও আপনার শরীরের 12টা বাজাচ্ছে, এরকম খাবার আপনার গ্যাসের সমস্যা সৃষ্টি করছে। বেশিরভাগ তরুণ তরুণী আমাকে বলে তাদের গ্যাসের খুব সমস্যা, চুল পড়ে যাচ্ছে, স্কিনের হেলথ খারাপ হয়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে? কারণ আপনার চুলের প্রয়োজন বি ভিটামিনস এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। যখন আপনি গ্যাসের সমস্যায় ভোগেন, আপনি খাবার থেকে বি ভিটামিন শোষণ করতে পারবেন না। যারাই গ্যাসের সমস্যায় ভোগে তাদের দেখবেন রক্তশূন্যতা হচ্ছে, তাদের দেখবেন বি ভিটামিনসের ঘাটতি থেকে নানাবিধ কমপ্লিকেশন হচ্ছে, কিন্তু সেগুলো কভার আপ করার জন্য জাস্ট লক্ষণ ধামাচাপা দেওয়ার জন্য নানা রকম ওষুধ প্রেসক্রাইব করা হচ্ছে। বাট অ্যাকচুয়ালি আপনার যা প্রয়োজন সেটা হচ্ছে আপনার হজম শক্তি ঠিক করা, আনহেলদি খাবারগুলোকে বাদ দেয়া, রাতে ঘুম ঠিক রাখা, কোল্ড ড্রিঙ্কস অ্যাভয়েড করা। কারণ যেই সকল খাবার আপনার insulin কে বাড়ায় সেই সকল খাবার আপনার হেয়ার ফলিকলসের 12টা বাজাবে। আপনার DHT হরমোনের প্রতি hair follicles এতটাই সেন্সিটিভ হবে যে জাস্ট অল্প পরিমাণ DHT হরমোনও আপনার চুলের জন্য হবে একটি বড় হুমকি। সো আজকের ভিডিওতে আমি আপনাকে চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সবথেকে পাওয়ারফুল যেই প্রোটোকলটি রেকমেন্ড করব সেটা হচ্ছে, আমি নিজে একটি প্রোটোকল ডেভেলপ করেছি দীর্ঘদিন রিসার্চ করার ফলে, রোগীদের নিয়ে কাজ করার পর আমি যেই প্রোটোকলটি ডেভেলপ করেছি এটি হাইলি ইফেক্টিভ oxidative stress কমানোর জন্য, সেল ড্যামেজ কমানোর জন্য, এবং এটি আমি অজস্র রোগীকে দিয়ে নানাবিধ রোগের জন্য দারুণ রেজাল্ট পাচ্ছি। চুল পড়ার জন্য এটা এক সপ্তাহের মধ্যে আপনার চুল পড়াকে থামিয়ে দেবে, আপনার শরীর বলবে যে সে কতটা ভালো আছে। আপনি দেখবেন সারাদিন ব্যাপী আপনার শরীরে অনেক এনার্জি পাবেন। রাতে আপনি সারাদিন কাজ করা সত্ত্বেও আপনি সন্ধ্যায় বা রাতে দেখবেন আপনার কোনো ক্লান্তি নেই, আপনার শরীর থাকবে প্রফুল্ল, এবং আপনার চুলগুলো যেগুলো দুর্বল হয়ে গেছে গোড়া, সেগুলো আপনি দেখবেন যে হাত দিলে আর আসছে না।
আপনার চুলের গোড়া মজবুত হবে এবং চুলগুলো হঠাৎ পরিষ্কার হয়ে যাবে, আপনার স্কাল্প পরিষ্কার হয়ে যাবে, কারণ সেইখানে ইনফ্ল্যামেশন কমে গেলে সিবাম প্রোডাকশন কমে যাবে, তৈলাক্ত হবে না, আপনার স্কাল্প ভালো থাকবে, আপনার চুলের কন্ডিশন ড্রামাটিক্যালি ইমপ্রুভ হবে, চুলগুলো অনেক সফট হবে এবং সেটা অনেকটা স্বাস্থ্যোজ্জ্বল দেখাবে। যখন চুল আনহেলদি হয় সেটা হয়ে যায় ড্রাই, শুষ্ক এবং সেটা আপনি ধরলে দেখবেন সেটা আপনি ধরে সেই স্যাটিসফ্যাকশন পাবেন না, কারণ আপনি চুলকে যেভাবে রাখতে চাইবেন সেভাবে সে থাকবে না, কারণ তার নমনীয়তা নষ্ট হয়ে গিয়েছে। সো আপনি যদি চুলের হেলথকে ইমপ্রুভ করতে চান, ফলো করুন আমার 3 স্টেপ প্রোটোকল। নাম্বার 1, আপনার খাবার থেকে সমস্ত প্রসেস খাবারকে বাদ দিতে হবে। যখন তখন কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস এগুলো একেবারেই খাওয়া যাবে না, স্মোকিং করা যাবে না এবং রাতের খাবার থেকে ভাত, রুটি, কার্বোহাইড্রেট জাতীয় যা কিছু আছে সেগুলোকে বাদ দিতে হবে। এগুলোকে অবশ্যই অবশ্যই আপনি ফরবিডেন করে ফেলুন, এগুলোকে বয়কট করুন। এগুলোর পরিবর্তে আপনি রাতের খাবারে একটা ডিম সেদ্ধ রাখতে পারেন যদি আপনার স্বাস্থ্য মোটা হয়। আর আপনি যদি চিকন হন তাহলে আপনি 30 গ্রাম বা 50 গ্রাম বা 100 গ্রাম পরিমাণ মাংস রাখতে পারেন, সাথে 2টা ডিম রাখতে পারেন। প্রোটিন বেসড খাবার গ্রহণ করুন, আপনার চুলের প্রোটিন প্রয়োজন। কার্বোহাইড্রেট কমিয়ে রাখুন। রাতের খাবারে কার্বোহাইড্রেট কমিয়ে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি চুল পড়ার সমস্যায় ভুগে থাকেন। সো এটা সবথেকে গুরুত্বপূর্ণ যে রাতের খাবার থেকে আপনি কার্বোহাইড্রেট বাদ দিবেন, প্রোটিন রিচ খাবার সেখানে গ্রহণ করবেন। এবং দ্বিতীয়ত আমি রেকমেন্ড করব নিয়মিত এক্সারসাইজ করার জন্য। লাইক এক্সারসাইজ করলে ইনফ্লামেশন কমে আসে, oxidative stress কমে আসে, আপনার বেনিফিশিয়াল হরমোনসগুলো বাড়ে, insulin কমে আসে, নানাবিধ দিক থেকে এটা আপনার চুলের জন্য কাজ করবে। কিন্তু যদি অতিমাত্রায় করেন তাহলে আবার বিপরীত ইফেক্ট চলে আসবে, সেটা উল্টো আপনার চুলকে ক্ষতি করবে। সো আপনাকে মডারেট এক্সারসাইজ করতে হবে ফিট থাকার জন্য, কিন্তু আপনাকে বডি বিল্ডিং করার মতো অতিরিক্ত এক্সেসিভ এক্সারসাইজ করার জন্য আমি রেকমেন্ড করব না, কারণ সেটা উল্টো আপনার চুলের ক্ষতি করতে পারে। এবং তৃতীয়ত আমি রেকমেন্ড করব Redox Therapy অনুসরণ করার জন্য, যেটা আমি নিজে ডেভেলপ করেছি। এটা খুবই ইফেক্টিভ, অজস্র রুগীকে দিয়ে আমি রেজাল্ট পেয়েছি। এটা এক সপ্তাহের মধ্যেই আপনার চুল পড়াকে থামিয়ে দিবে। এটি খুবই সহজ, আপনাকে জাস্ট একটি বায়োঅ্যাক্টিভ বি ভিটামিনস 1 লিটার পানির বোতলে একটা ক্যাপসুল গুলে সাথে ভিটামিন সি ডিজলভ করতে হবে। Vitamin C very very important oxidative stress কমানোর জন্য, ইনফ্লামেশন কমানোর জন্য এবং আপনার সেলুলার হেলথ ইমপ্রুভ করার জন্য। অ্যান্ড বায়োঅ্যাক্টিভ বি ভিটামিনস আপনার মাইটোকন্ড্রিয়াল হেলথকে ইমপ্রুভ করবে। এটার মধ্যে বায়োটিন থেকে শুরু করে সব প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস রয়েছে, যেটা আপনার মাইটোকন্ড্রিয়াল হেলথ ইমপ্রুভ করবে, আপনার হেয়ার ফলিকলসের হেলথ ইমপ্রুভ করবে এবং চুল পড়ার জন্য it's an amazing solution, যেটা মাত্র এক সপ্তাহের মধ্যে আপনার চুলের স্বাস্থ্যকে বদলে দিবে। সো যদি আপনি বায়োঅ্যাক্টিভ বি ভিটামিনস ক্রয় করতে চান, এটি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন, কারণ ফার্মেসিতে আপনি বায়োঅ্যাক্টিভ ফর্মে বি ভিটামিনস পাবেন না। আমাদের লোকাল ফার্মেসিগুলো লোকাল ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো যেই বি ভিটামিনস বাজারে ছেড়েছে, mostly synthetic and doesn't work and low quality এবং ডোজ খুবই কম পরিমাণে দেওয়া হয়েছে। সো যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন তাহলে bioactive B vitamins and vitamin C liposomal ফর্মে নিলে সবথেকে ভালো। যদি না পারেন তাহলে নর্মাল ফর্মেই নেন। 1 লিটার পানিতে 2000 মিলিগ্রাম ভাইটামিন সি এবং একটি বায়োঅ্যাক্টিভ বি ভিটামিনসের ক্যাপসুল ডিজলভ করে আপনাকে সারাদিন ব্যাপী 1 ঘন্টা পর পর নিতে হবে। ফ্রিকোয়েন্টলি ডিভাইডেড ডোজে যখন আপনি এটি নেবেন এই Redox Therapy অনুসরণ করে, because I have developed it, I named it Redox Therapy, যেটা আপনার সমস্ত অক্সিডেটিভ স্ট্রেসকে কমিয়ে নিয়ে আসবে, রিডক্স করবে, রিডিউস করবে। ফলে আপনি দেখবেন আপনার শরীর অনেক প্রফুল্ল লাগছে, আপনার অন্যান্য অসুখ বিসুখ পর্যন্ত এটা থেকে কমতে শুরু করবে এবং within few months you will be a new person. Your aging process will stop and you will regain your vitality, your strength and your lost youthness. So that's it. যদি এই সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর যদি ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে, একটি কমেন্ট করে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।